ভাবতেই খুব অবাক লাগে, ভেতরটাও কেমন যেন কেঁপে ওঠে। এমন একটা রাত আমারও আসবে, সেই রাতের পর আর সকাল হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মেঘলা, যে যেখান থেকে বসে আমার আজকের এই ছোট্ট ব্লগটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর যতই বয়স বাড়ছে ততই কিন্তু আমরা সংসারের গণ্ডির মধ্যে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ছি। এখান থেকে ছুটে যাওয়ার কোনো অপশন নেই এবং এই সংসারে কাজের থেকে ছুটি নেওয়ারও কোনো উপায় নেই আমাদের। আর যদি ছোট ছোট বাবু থাকে, এছাড়া আসলে এদেরকে নিয়ে সামলে কাজ করা আসলে ভীষণ কঠিন হয়ে পড়ে। তবে এই সংসারের মাঝে না আসলে আমাদের সবাইকে সুখ খুঁজে নিতে হবে। যদিও বা সুখটা না থাকে, তবু অন্য কিছুর মাধ্যমে আমাদেরকে সংসারের মধ্যেই সুখটা খুঁজে নিতে হবে। তাহলেই আপনি একজন সফল ব্যক্তি হয়ে উঠবেন এবং নিজেকে খুব সুখী মনে করবেন। জীবনে যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, এবং চাহিদা যত কম থাকবে জীবন ততই সুন্দর। এবং এই সংসারের সফলতার পেছনে ইনশাল্লাহ থেকে আলহামদুলিল্লাহ পর্যন্ত মাঝখানে এই সফরকেই কিন্তু বলা হয় সবর। আপনি যত সবর করবেন আপনার জীবনে আপনি তত সফল ব্যক্তি হয়ে উঠবেন। কারণ কি, আমি একটা সময় কখনোই আশা করিনি যে আমি এত সুন্দর একটা সংসার পাবো এবং খুব শীঘ্রই আমি সংসারটা এভাবে গুছিয়ে তুলতে পারবো। তবে সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা এবং তার জন্য আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া জানাই। আর বাবু অনেকটা প্রায় এখন একটু ঘুমটা ক্লিয়ার করে ফেলেছে, আমাদের মতোই একটু ভোরের দিকে উঠে এবং আমাদের সাথে ঘুমানোর চেষ্টা করে, তবুও মাঝে মাঝে একটু অমিল তো হচ্ছে। তো যাই হোক, বেডশিটটা আগে হচ্ছে আমি সপ্তাহে একবার চেঞ্জ করতাম, আর এখন যেটা করি এখন 3 দিন পর পরই চেঞ্জ করতে হয়। কারণ দেখা গেছে বিছানায় কিন্তু বেশিরভাগ সময় থাকা হচ্ছে বা ইউজ করা হচ্ছে। আগে দেখা গেছে কাজকর্ম করতাম, ছোটাছুটি করতাম, বিছানায় কিন্তু বসার সুযোগই পেতাম না। সেই সারাদিন পর রাতে যখন রেস্ট নিতে আসতাম তখনই আসলে বিছানায় আসা হতো। আর এখন দেখা গেছে ঘুরে ফিরে কিন্তু বিছানার মধ্যেই সব কিছু হচ্ছে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে ঘরের সব কিছু কাজকর্ম ক্লিন করে ফেলেছি, বেডশিটটা বিছিয়ে তারপর কমফোর্টটা হচ্ছে বিছিয়ে দিয়েছি। যেহেতু কমফোর্টটা এখন শীতকাল, মোটামুটি সবসময় লাগে। একটু দেখা গেছে বিছানা আসলেই শুয়ে পড়ি, তখনই একটু গায়ে দেই, তো আমি কমফোর্টটা বিছানার উপরেই সবসময় রেখে দেই। আর এই যে আমার এই কাঠের ট্রেটা সম্পর্কে আমাকে অনেক আগে আমার একটা আপু কোশ্চেন করেছিলেন এটা আমি কত দিয়ে নিয়েছি। এটা আমার কাছে 1100 টাকা রেখেছিল। আর এটা অবশ্য আমি যে কোনো কাজ ইউজ করতে পারি। এটা এখন আমি বর্তমানে আসলে আমার ড্রেসিং টেবিলের উপরেই আমার জিনিসগুলো সাজিয়ে রেখেছি।
আর একটা সাজানো গোছানো সংসার কিন্তু প্রতিটা মেয়েই আশা করে। একটা মেয়ের সংসার জীবনের প্রথম ইচ্ছে থাকে তার সুন্দর একটা সংসার হবে, পরিপূর্ণ এবং ভরপুর, যেখানে কোনো ক্লান্তি ভাব থাকবে না। আর এই যে আমি এখানে রাতে হচ্ছে রুটি বানিয়ে ছেঁকে রেখেছি, সকালের দিকে হচ্ছে শুধু তাড়াহুড়ো করে ভেজে যেন খেয়ে নিতে পারি। বাবু যখনই ঘুমাচ্ছে আমি আমার কিছু কাজকর্ম এগিয়ে রাখছি, তখন দেখা গেছে আসলে আমার আর ঝামেলা পড়তে হচ্ছে না। আগে যেভাবে রুলসে চলতাম সেভাবে তো আসলে কোনোভাবেই চলা সম্ভব নয়। নাস্তা শেষ করে দুজনের জন্য চা বানিয়ে নিয়েছি। চা না খেলে আবার দেখা গেছে মানে ক্লান্তি ভাবটা আসলেই যায় না। চা আমার সকাল বিকাল দুবেলা খেতেই হবে। এই ভিডিওটা যদিও বা কিছুদিন আগে করা, সেদিন রামিমের ক্লাস পার্টি ছিল। তো আসলে গ্রুপে সবার সাথে চ্যাট করে এবছর সবাই টাকা দিয়ে দিয়েছে, তো আমিও সেটাই করেছি। আর এক্সট্রা করে ওদের যে ক্লাস টিচার আছে, এছাড়া আরও যেই ক্লাসে যে টিচাররা আছেন ক্লাস নেন, তাদের 7 জনের জন্য 7টা মগ আমি এক্সট্রা করে গিফট করেছি। আর আজ বাবুর 2 মান্থ কমপ্লিট হলো, সে উপলক্ষে কিছু আয়োজন করে নিয়েছি। দেখা গেছে কি এসব মুহূর্ত ও যখন বড় হবে দেখবে, তখন কিন্তু ওর কাছে অন্যরকম ভালো লাগবে। দেখতে দেখতে কেমন দিনকাল চলে যাচ্ছে। এদিকে মাঝে অফ ক্যামেরায় দুপুরে লাঞ্চ সেরেছি, রান্না শেষ করে একটু বেরিয়েছি আপনাদের ভাইয়াকে নিয়ে, কারণ কিছু জিনিস প্রয়োজন, এগুলো না নিলেই না হবে। যদিও বা আমার বাসায় জায়গা নেই, ঘরে নতুন সদস্য এসেছে, সেজন্য একটা আলমারি খুবই প্রয়োজন। সাথে হচ্ছে একটা সোফা কাম বেডও দেখেছি, এই জিনিসটাও আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছে। আর এটাও খুব প্রয়োজন, এটা আমি টিভি রুমে সেট করব। আর আজ আমার এই ছোট্ট ব্লগ থেকে সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।